এই দেশে কি একজন আবালও আছে সে এটা বিশ্বাস করে যে যে সরকার ক্ষমতায় আসবে, ক্ষমতায় বসে স্থানীয় সরকার নির্বাচন দিবে আর সেইখানে মানুষ ভোট দিতে পারবে? একজনও বিশ্বাস করে? একজনও করে না। তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে জাতীয় সরকার নির্বাচন হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে। যদি এটা তারা মনে করে জনগণ এটার পক্ষে নাই, তাহলে একটা গণভোট হতে পারে। এখানে একটা গণভোট হোক, দেখেন কি হয়। বিএনপি বা আওয়ামী লীগের সামান্য কয়জন মানুষ বাদ দিয়ে সাধারণ জনগণ সব এক জায়গায় মারবে, এক জায়গায় মারবে, কোনো সন্দেহ নাই। পাগল ছাগল যা আছে তারাও বুঝে যে কোনো সরকার ক্ষমতায় বসে নির্বাচন দিবে, সেই সেই নির্বাচনে মানুষ ভোট দিবে, এটা হবে কোনোদিন না।